আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর বিড়াল নিয়ে দাঁড়িয়ে আছেন, এগুলো কি বিড়াল?
পার্সিয়ান আপু।
হাটের এই সবগুলো, মানে এই যে এই পাশে সবগুলো আপনার?
জি আপু।
এগুলোর বয়স কত আপু?
2 মাস।
2 মাস।
জি।
ওরা কি খেতে পছন্দ করে আপু?
ওরা চিকেন, ফিশ, ভেজিটেবল খাচ্ছে এখন।
দাম কত চাচ্ছেন?
আপু 15,000 টাকা যাচ্ছি।
আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে, বাই কালার।
By colour.
জি জি।
আপু এই পাশের গুলো কি আপনার?
জি জি আপু।
একটু দেখতে চাই আপু। ওদের বয়স?
2 মাস আপু, একই মায়ের।
একই মায়ের, ওইগুলোর সাথে না?
হ্যাঁ হ্যাঁ।
সাদাটা কি ব্লু আই?
হ্যাঁ, সাদাটা ব্লু আই ফিমেল,
আর জিঞ্জারটা
জিঞ্জারটা মেল, বাই কালার।
বাই colour এটা না? আপু প্রাইস কত চাচ্ছিলেন?
ফিমেলটা 16,000, মেলটা 15,000।
মেলটা 15,000।
আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
অন্য আর কি গুলো, অন্য আর কি কি আছে আপু? কি বলতে চাচ্ছিলেন? এটা বেবিদের মা?
এটা হচ্ছে বেবিদের মা।
বেবিদের মা না?
জি জি।
ওর বয়স কত আপু?
ওর বয়স 1 বছর। ও একবার বেবি দিয়েছে, 7টা বেবি দিয়েছে ফার্স্ট টাইম।
কালার কোড কি এটা?
এটা ক্যালিকো কালার আপু, Delight calico.
ক্যালিকো। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন আপু?
এটা 18,000 টাকা যাচ্ছে আপু, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আর এটা পিছনে ভিতরেরটা আপু, এটা কি ছেলে নাকি মেয়ে?
এটা মেয়ে, 5 ফিট আপু, ক্যালিকো।
5 পেজ। বয়স কত?
ওর বয়স 1 বছর, একবার বেবি করেছে।
1 বছর। দাম কত চাচ্ছেন?
ওর 18,000 টাকা যাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
কি খেতে পছন্দ করে?
ও সবই খায়, chicken, fish, vegetable, cat food সবই খায়।
খাদ্য তালিকা তো বলে দিবেন যে নিবে।
জি জি হ্যাঁ।
ফোন নাম্বারটা বলে দেন।
01511074134।
লোকেশনে গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, বাসায় এসে দেখে নিতে পারবে। আমাদের লোকেশন মিরপুর 10।
আপু আপু এখানে আরেকটা দেখতে পাচ্ছি, ওকে একটু দেখতে চাই। এটা কি ক্যাট আপু?
এটা পার্সিয়ান আপু, রকি।
ওর বয়স কত?
ওর বয়স 1 বছর, ছেলে।
ছেলে নাকি মেয়ে? দাম কত চাচ্ছেন?
এটা 12,000 টাকা যাচ্ছি আজকের প্রাইস, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
ঠিক আছে আপু, আপনি বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপু, অবশ্যই।
ফোন নাম্বারটা তো দিয়েছেন তাই না?
জি জি।
ওকে আপু, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন হাটে, এগুলো কি বিড়াল?
কোয়ালিটি গুলো শুধু দেখেন আপনি, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে কেউ ভুল করবে না অবশ্যই।
ঠিক আছে, সবাইকে বলবো মাশাআল্লাহ বলবেন যারা যারা ভিডিওটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া কোনটা মেল কোনটা ফিমেল?
আপু, হাতে হচ্ছে আপনার দুইটা ফিমেল একটা মেল।
মাঝখানেরটা কি?
মেল আপু, ফিমেল,
আর দুই পাশে ফিমেল। আচ্ছা, ওদের বয়স কত ভাইয়া?
2 মাস আপু।
ওরা কি খেতে পছন্দ করে?
মাছ, মুরগি, ক্যাট ফুড।
আপনার বাসা কোথায়, লোকেশনটা?
আমার বাসা মিরপুরে 1 আপু।
বাসায় এসে দেখে নিতে পারবে?
অবশ্যই বাসায় গিয়ে দেখে নিতে পারবে। বাসায় গিয়ে যারা দেখে শুনে নিবে তাদের জন্য একটা করে লিটার গিফট থাকবে আপু।
আচ্ছা, অন্য কি কি আছে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, আরো অ্যাভেলেবেল বাচ্চা আছে।
এগুলো সব ভাইয়ার?
জি জি, সব আমার আপু। এটাও বাই কালারের একটা বাচ্চা।
আর এটা হচ্ছে ক্যালিকো ফিমেল আপু।
এই বাই কালার কি ওই যে এদের তিনজন ভাই বোনের সাথে নাকি?
এর চারজন ভাই বোন। হ্যাঁ জি জি।
এরা চার ভাই বোন। আচ্ছা, আর এই ক্যালিকোটা
এটা হচ্ছে ফিমেল ক্যালিকো,
ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপনার 4 মাস রানিং আপু, 3 মাসে।
দাম কত চাচ্ছেন ভাইয়া ওর?
15,000 টাকা।
15,000।
জি জি।
আর এই পাশের গুলো
এটা টসকাসের কালারের বেবি, এটা ট্রিপল কোটের। ফেসটা একটু দেখবেন, ফেসটা অনেক সুন্দর।
ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে 3 মাস হয়নি, 2.5 মাস।
দাম কত চাচ্ছেন?
দাম 8,000 টাকা। একটা বেবি আছে, এটা হচ্ছে বাই কালারের, এটা অনলি 12,000 টাকা। আর এটা হচ্ছে হোয়াইট কালার ফিমেল, এটা 8,000 টাকা আপু।
এটার বয়স কত হোয়াইট কালারটার?
হোয়াইট কালারটা 2 মাস আপু, বাই কালারটা 2.5 মাস।
আর বাই কালারটা? ভিতরে আরো অনেক বেবি দেখতে পাচ্ছি, ওগুলো দেখা যাবে?
হ্যাঁ, ভিতরে আরো বেবি আছে, আপনাকে আমি আরো দেখাই। আসো আপু,
এটা কি ছেলে নাকি মেয়ে ভাইয়া?
এটা ছেলে আপু, ব্রিডিং এর জন্য যদি কেউ নিতে চায় নিতে পারবে। ও ব্রিডিং এ খুবই কোয়ালিটিফুল, আর বাচ্চার কোয়ালিটি খুবই ভালো আছে।
ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে 14 মাস আপু।
দাম কত চাচ্ছেন?
ওর দাম হচ্ছে আপু আপনার 12,000 টাকা।
12,000 না?
জি জি।
এটা কি বিড়াল ভাইয়া?
এটা ক্যালিকো ফিমেল আপু।
মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি ফুল মনে হচ্ছে।
আপু আপনার রানীর কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, রানী, আপনার রানী ক্যাট
হ্যাঁ, এটা হচ্ছে রানীর।
ভাইয়া, রানীর পরের বেবি এটা?
হ্যাঁ হ্যাঁ আপু, এটা রানীর মা বাবা, বাট তারপরে যে বিটটা হয়েছে সেকেন্ড টাইম, তখনকার বেবি এটা।
মাশাআল্লাহ, রানী খুবই ভাইরাল একটা বেবি। যাই হোক ভাইয়া, ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে আপু আপনার 7 মাস।
দাম কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি আপু 35,000 টাকা।
35,000।
জি আপু, কমানোর কোনো অপশনই নেই।
কমানো যাবে? অপশন আছে?
ও এত লক্ষ্মী, আপনি যা শুধু একদিন ওকে রাখবেন আপনার পয়সা আসবে।
সেটা কি লক্ষ্যের জন্য প্রাইস কমানো যাবে না, তাই তো?
লক্ষ্মীর জন্য প্রাইস কমানো যাবে না। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, অন্য আর কি কি আছে ভাইয়া? কি এই ক্যাটগুলোর কথা বলছেন না?
এইখানে
এটা প্রাইস
এটা 12,000 টাকা আপু। এটা ব্লু আই, এটা ছেলে, এটাও ছেলে।
ছেলে নাকি মেয়ে? আর এইটা?
এটা আপনার কি হয়েছে?
এই রাগ করতেছে।
আচ্ছা, ওর বয়স আপনার 7 মাস আপু।
ওর বয়স কত ভাইয়া? দাম কত চাচ্ছেন?
এটা 12,000 টাকা।
আর নিচের এগুলো
আর নিচে এখানে তিনটা বেবি আছে, এগুলো 10,000 করে।
অ্যাশ কালার গুলো কত?
10 করে আপু।
একটু কমানো যাবে না
আপনার চ্যানেল পক্ষ থেকে আজকে 8 করে রাখবো।
ভাইয়া?
জি
এই যে এতগুলো নিয়ে আসছেন, সবগুলোর তো প্রাইস বলেছেন, যারা পুরো ভিডিওটা দেখবে তারা তো বুঝতে পারবে প্রাইস গুলো।
জি জি অবশ্যই। হ্যাঁ,
সেই ক্ষেত্রে স্ক্রিনশট পাঠালে অনুরোধ করবো। আর আপনি ফোন নাম্বারটা দিয়ে দেন,
ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
বাসায় এসে দেখে নিতে পারবে তো না?
অবশ্যই আপু, বাসায় এসে দেখে নিতে পারবেন।
হোম ডেলিভারি তো দেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই আপু।
ঠিক আছে ভাইয়া, thank you.
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর দুটো বিড়াল নিয়ে দাঁড়িয়ে আছেন, এই পাশের গুলো কি আপনার?
সবগুলাই আমার আপু, খাঁচায় যতগুলো আছে সবগুলো আমার।
মাশাআল্লাহ, অনেকগুলো নিয়ে আসছেন, আরো ছিল মনে হয়।
জি আপু, আজকে অনেকগুলাই ছিল, আজকে হাটটা একটু ভালো গেছে আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি হয়েছে ভালো।
মাশাআল্লাহ। হাতের male-female কোনটা?
আপু দুইটাই ফিমেল আছে, ফাউন কালার, দুইটাই ডল ফেসের ফিমেল, ট্রিপল কোটের।
দুইটাই ফিমেল। বয়স কত ভাইয়া?
এগুলোর বয়স 1 মাস 25 দিন।
1 মাস 25 দিন।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
9000 টাকা করে।
9000।
হ্যাঁ, দাম বলার অপশন আছে।
কমানোর অপশন আছে?
হ্যাঁ, দাম বলার অপশন আছে, কিছুটা কম রাখা যাবে।
অন্য আর কি কি এনেছেন দেখান।
আর একটু অ্যাডাল্ট মেল খুঁজতে চায় ভালো কোয়ালিটির ভিতর, এই যে একটা মেল আছে, এটার পশম কাটা আপু, এটা পশম 1 মাস আগেই কাটছি।
এটার বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে 1 বছর 3 মাস।
1 বছর 3 মাস।
হ্যাঁ, হচ্ছে সেমি পাঞ্চের একটা বিড়াল, ওর বাবা হচ্ছে এক্সোটিক রেড ব্যান্ড ইনপুট করা।
দাম কত চাচ্ছেন?
আর ওর দাম চাচ্ছি হচ্ছে আপু 12,000 টাকা। এটা কিন্তু 1 মাস আগে পশম কাটা হয়েছে, দেখেন। আর ফেস কাট, হ্যাঁ ফেস কাটিংটা দেখেন ও কতটা কোয়ালিটিফুল আর সুপার অ্যাক্টিভ একটা মেল আপু।
বোঝা যাচ্ছে অবশ্যই।
এটা একটা ছেলে বিড়াল, মেল বিড়াল আর কি।
দাম কি কমানোর অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি আমার সর্বোচ্চ কমিয়ে রাখার চেষ্টা করব।
আচ্ছা,
আর যাদের একটু বাজেট কম, অ্যাডাল্ট ফিমেল কিনতে চায়, তারা এই ফিমেলটা দেখতে পারে।
এটা কি কালার ভাইয়া?
এটা কিন্তু অ্যাশ কালারের ভিতর পড়ছে।
Ash colour.
হ্যাঁ, ওর বয়স 1 বছর 2 মাস, একবার বেবি করছে, 4টা বেবি দিছে।
ওর বয়স কত?
ওর বেবি কিন্তু ওর কালার আসে না, মেলের কালারে আসে। যে মেলটা দিয়ে ম্যাটিং করা ওই মেলের কালারে আসে। আপনি পশম কোয়ালিটি গুলো দেখেন আপু, জাস্ট মাশাআল্লাহ, ঠিক আছে। লেজটা পশম কোয়ালিটি, ফার কোয়ালিটি। এটা হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে এটা হচ্ছে বিশেষ ছাড়, মাত্র 5000 টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। কি বলেন?
হ্যাঁ, এটা একটা ফিমেল বিড়াল, পুরো ওকে, যে নিব 15-20 দিন পরে হিটে আসলে ম্যাটিং করাইতে পারবে, মাত্র 5000 টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা অফার দিয়েছে। আর কি আছে ভাইয়া?
জি, আরেকটা আছে ফিমেল বিড়াল, এটা হচ্ছে আপু এই যে স্কটিশ ফোল্ডের, হালকা ভাঁজ আছে, পুরোপুরি আসে নাই, কিন্তু ওর বাচ্চাগুলার কান ভাঁজ করা আসে, স্কটিশ ফোল্ড যেটা ওটা আসে।
ওর বয়স কত ভাইয়া?
এটা 1 বছর 3 মাস।
দাম কত চাচ্ছেন?
ফাউন কালার একটা ফিমেল বিড়াল, একবার বাচ্চা দিছে, 4টা বেবি দিছে। ওর দাম চাচ্ছি 12,000 টাকা,
কমানোর অপশন আছে?
9000 টাকা রাখতে পারবো আপু, ফিক্সড।
ঠিক। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? ফোন নাম্বারটা দিন।
01908724047। আমার লোকেশন হচ্ছে সাভার, বাসায় গিয়ে দেখে সুন্দর করে আনতে পারবে।
বাসায়, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে বাসায় এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে আনতে পারবে।
হোম ডেলিভারি দেন আপনি?
হোম ডেলিভারি আপু আমি সারা বাংলাদেশে দিই আপু।
ওকে ভাইয়া, thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, খুব সুন্দর একটা বিড়াল নিয়ে দাঁড়িয়ে আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে খাঁচাটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, আজকে মনে হয় কম বিড়াল নিয়ে আসছেন নাকি বাসায় আছে?
হ্যাঁ, আজকে চারটা নিয়ে আসছি, বাসায় আরো আছে, কিন্তু আমি একা তো এই জন্য চারটা নিয়ে আসছি।
বুঝতে পেরেছি। হাতেরটা কি মেল নাকি ফিমেল?
ও ফিমেল, ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, ওর বয়স 18 মাস প্লাস।
বয়স কত? 18 মাস। বেবি দিয়েছিল?
বেবি 2-3 বার দেওয়া হয়েছে।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
ওর দাম যাচ্ছে 19,000, 18 ফিক্সড।
18 ফিক্স, আর কমানো সম্ভব না?
হ্যাঁ,
না।
আর সম্ভব না।
আর খাঁচাটা দেখি, এটা কি মেল নাকি ফিমেল ভাইয়া?
ও ফিমেল, মেল, সরি মেল।
এটা মেল না?
হ্যাঁ, ওর বয়স 12 মাস প্লাস।
ওর বয়স কত? 12 মাস প্লাস।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
ওর দাম যাচ্ছে 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ,
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? ফোন নাম্বারটা দিন।
আমার ফোন নাম্বার 01923113355। এটা তো হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। চাইলে বাসায় আরো বেবি বিড়াল আছে, বড় আছে। আর কেউ যদি চায় যে অন্য অন্য কালেকশন করে দিতে পারবো, সব ট্রিপল করে।
সব ট্রিপল কোটে, তাই তো?
হ্যাঁ, ট্রিপল কোট ছাড়া আমি হাই লং কোট ছাড়া কোনো বিড়াল সেল করি না।
আপনি বাসায় কি গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারবে, না সমস্যা নেই।
এতে কোনো সমস্যা নাই। আর হোম ডেলিভারি দেন?
ডেলিভারি যদি উনি যদি ডেলিভারি খরচটা দেয় তাহলে আমি দিয়ে দিব, সম্ভব।
মানে এটা সম্ভব, তাই তো? ফোন নাম্বারটা বলেছেন ভাইয়া?
হ্যাঁ জি, 01923113355, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
ওকে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, এগুলো আপনার?
জি জি ভাইয়া,
মাশাআল্লাহ, আর অনেক আছে ঝুড়িতে না ভাইয়া?
জি
ভাইয়ার বাসায় তো একটা মোটামুটি বড় ধরনের একটা খামার, তাই না
আছে মোটামুটি আর কি।
ভাইয়া? এটা কি ফিমেল?
এটা ফিমেল,
কি কালার এটা?
এটা ক্যালিকো।
বয়স কত ভাইয়া?
এটা একবার বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ,
আজকে 7টা বাচ্চা নিয়ে আসা হয়েছে, 7টা বাচ্চার মধ্যে 7টা বাচ্চা ছেলে,
ওর সাতটা ছেলে হয়ে গেছে। বাবা। ভাইয়া ওর বয়স কত?
1 বছর প্লাস।
ও কি খেতে পছন্দ করে?
এটা চিকেন বয়েল ক্যাট ফুড,
দাম কত চাচ্ছেন?
18,000 টাকা।
ফিক্স নাকি কমানোর অপশন আছে?
একটু কিছু কমানোর অপশন আছে।
অন্য আর কি কি আছে দেখান একটু। ভাইয়া এটা কি মেল নাকি ফিমেল?
এটা আজকে অফার প্রাইজের বিড়াল, ঠিক আছে? এটা অফার প্রাইস দিব,
মেল নাকি ফিমেল এটা ভাইয়া?
ফিমেল।
ফিমেল। বয়স কত ওর?
ওর বয়স হচ্ছে 6 মাস,
কি ধরনের অফার দিবেন বলেন আগে।
অনলি 6,000।
কি বলেন? 6000?
জি
ভাইয়া 6000 টাকা?
জি জি জি, অনলি 6,000 অফার প্রাইস। আপনার চ্যানেলে মাঝে মাঝে আমি অফার প্রাইস দিই, আজকে অফার প্রাইস
সেটা তো আপনি দেন, গত সপ্তাহে দিয়েছেন একটা অফার। ওর সিরিয়াস দিবেন 6000?
সিরিয়াস 6,000 টাকা দিব।
ওকে ভাইয়া, অন্যগুলো দেখি। ভাইয়া এটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল ভাইয়া।
ওকে রাগ করে আছে?
জি জি,
ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে 7 মাস,
দাম কত চাচ্ছেন?
দাম 10,000 টাকা।
কমানোর অপশন আছে?
জি, কিছু কমানো অপশন আছে।
ঠিক আছে। আর অন্য কোনটা আছে?
জিঞ্জার মেল,
জিঞ্জার মেল এটা কত ভাইয়া?
জিঞ্জার মেলটা 12,000 টাকা।
আর ওই যে ওই পাশেরটা হিমালয়ান,
আর হিমালয়ান ক্যাটটা আপনার ওইটা 13,000 টাকা। আর এই পাশে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা 7,000 টাকা।
এটা দেখি।
এটা 7000। এটা কি কালার ভাইয়া?
এটা আপনার অ্যাশ কালার বলে।
Ash colour. এই পাশের গুলো ভাইয়া
এপাশে ক্যালিকো আছে দুইটা,
একটু বের করা যায়? এটার বয়স কত ভাইয়া?
এটার বয়স হচ্ছে 10 মাস,
10 মাস। দাম কত চাচ্ছেন?
এটা 13,000 টাকা,
এই পাশের ক্যালিকো গুলোর দাম কেমন?
এটা 12,000 টাকা, আর অ্যাশটা 8,000 টাকা।
আর এটা প্রাইস কি সত্যি সত্যি বলতেছেন নাকি কেউ কি বলতে পারবে যে ভাইয়া মিথ্যা কথা বলছে?
জি জি জি, আজকে অফার। না, অবশ্যই না।
যে দাম বলেছেন সেটাই তো। ফোন নাম্বারটা বলেন।
01785825762, 01785825762।
লোকেশন?
লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি শনিয়াকা। একটা বিষয় হচ্ছে আমরা বিড়ালের মিটিং, এক্সোটিক বিড়াল দিয়ে বিড়ালের মিটিং করাই, এবং হচ্ছে ফোস্টার হাউস, যারা হচ্ছে বিড়াল মানে বেড়াতে যায় বিভিন্ন জায়গায় বিড়াল রাখতে সমস্যা, ফোস্টার হাউসের মাধ্যমে আমরা বিড়াল রাখি।
তো সেক্ষেত্রে রাখতে পারবে আপনাদের এখানে, তাই তো? ওই নিয়মগুলো আছে।
অবশ্যই রাখা
ফোন নাম্বারে কথা বলতে হবে, ফোন নাম্বার তো অলরেডি দিয়েছেন। ওকে ভাইয়া, thank you সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে দাঁড়িয়ে আছেন।
ওয়ালাইকুম আসসালাম আপু। জি আপু,
এগুলোর বয়স কত?
এদের বয়স 1 মাস 20 দিন।
কোনটা মেল কোনটা ফিমেল ভাইয়া?
এখানে সবগুলা মেল।
সবগুলো মেল, একটা ব্ল্যাক না?
জি জি, হ্যাঁ, একটা ব্ল্যাক, একটা ফন আর একটা জিঞ্জার।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
এগুলি প্রতি পিস 12,000 করে আস্কিং চাচ্ছিলাম।
আর এই পাশের গুলো কি আপনার?
হ্যাঁ, এগুলি এখানে সবই আমার।
একটু দেখানো যায়?
হ্যাঁ, এই আছে।
এটা কি মেল নাকি ফিমেল ভাইয়া?
ও ফিমেল, রানিং ফিমেল, দুইবার বেবি দিছে এর আগে।
একটু দেখান ভালো করে।
হ্যাঁ, এই জয় তাকাও, ও এর আগে দুইবার বেবি দিছে।
বয়স কত ভাইয়া?
ওর বয়স হলো কি 18 মাস।
দাম কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছিলাম 20,000 আজকে।
ফিক্স নাকি এমনি কমানোর অপশন আছে?
না, নেগোসিয়েশনের অপশন আছে।
আর এই পাশের গুলো
এইখানে অ্যাডাল্ট মেল আছে একটা, অ্যাডাল্ট ফিমেল আছে।
একটু দেখান একে একে। এটা কি মেল ভাইয়া?
হ্যাঁ, এটা মেল, অ্যাডাল্ট মেল, 2 বছর বয়স, রানিং মেল, অ্যাক্টিভ মেল।
ওর দাম কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছিলাম 16,000 টাকা।
কমানোর অপশন আছে তো?
জি জি, হ্যাঁ অবশ্যই, আর আপনার চ্যানেল থেকে আসলে এক্সট্রা ডিসকাউন্ট আছে।
ওকে ভাইয়া, ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো 01815767104। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও নক দিতে পারবে।
হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দেই, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আপনার বাসার লোকেশন কোথায়?
পুরান ঢাকা লালবাগ।
বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100%।
এটার একটু প্রাইস বলে দেন, এই ফ্রন্ট কালারটা।
ওই ফোন কালারটার আস্কিং 15,000,
আর এই নিচের যে হোয়াইট কালারটা
ওটার আস্কিং হলো গিয়ে 16,000।
16,000। সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবে, তাই তো?
জি জি অবশ্যই।
ওকে ভাইয়া, thank you.
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
হাতের বিড়ালটা মেল নাকি ফিমেল?
এটা হচ্ছে আপু ফিমেল,
বয়স কত?
বয়স হচ্ছে 2 মাস 15 দিন। দাম চাচ্ছি 10,000। আপনার পেজ থেকে যদি আসে একদম 9,000।
আপনার
জি, এগুলোও আমার।
একটা একটা দেখানো যাবে?
জি আপনি, এগুলোর ঘুম ভাঙাবো না, জাগ্রত গুলা দেখাই। এই যে এটাও ফিমেল,
এটা কি মেল নাকি ফিমেল? বয়স কত?
এটার বয়স ওই বেচেরই।
দাম কত চাচ্ছেন?
এটাও 10 চাচ্ছি, আপনার পেজ থেকে আসলে 9000 রাখবো।
কমানোর অপশন আছে?
হ্যাঁ, 1000 তো কমাই দিলাম।
কমানোর অপশন আছে। আর এগুলো একই প্রাইস, তাই তো?
না না, এই দুইটা ট্রেডিশনাল পার্সিয়ান, মেল 5 ফিমেল 6, আর এটা হচ্ছে ট্রিপল কোট লং হেয়ারের, ওটা 12 চাচ্ছি। আপনার পেজ থেকে আসলে ফিক্স 10,000।
ওটা কিছু দেখানো যাবে?
ঘুমাচ্ছে বাবু, প্লাস ভিজে গেছে বাচ্চাটা। জি,
ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন।
01690277805, মিরপুর 60 ফিট লোকেশন।
বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। বৃষ্টিতে বাইকে বসা আছে।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন। ছেলে মেয়ে কোনটা?
এই দুইটা হচ্ছে মেয়ে।
দুইটা মেয়ে না?
হ্যাঁ, 2 মাস বয়স এদের।
2 মাস বয়স। আর এটা
আর এটা হচ্ছে ছেলে।
ওরা কি খেতে পছন্দ করে ভাইয়া?
ওরা হচ্ছে চিকেন স্টক, চিকেন আর হচ্ছে ক্যাট ফুড খায়।
দাম কত চাচ্ছেন?
দাম ফিমেল গুলো চাচ্ছি 12 করে,
12 করে। আর মেল?
মেলটা চাচ্ছি 10।
কমানোর অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
ফোন নাম্বারটা বলুন।
01893823678, পুরান ঢাকা।
লোকেশন? বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, বাসায় গিয়ে চেক করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে ভাইয়া, thank you.
Thank you আপু।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছে। একটা বিড়াল নিয়ে এসেছেন, এটা কি বিড়াল?
Himalayan Persian.
Himalayan.
জি, হিমালয়ান।
চোখগুলো কি ব্লু?
হ্যাঁ, চক্ষু ব্লু। দেখেন যে অরিজিনাল হিমালয়ান, যে হিমালয়ান যেই পোস্টারের আকৃতিটা ইউরোপের, ঠিক ওর ওই আকৃতিটা আছে কিনা দেখেন, এবং দর্শক যাচাই বাছাই করিয়া নিতে পারবো।
ওর বয়স কত?
বয়স 3 মাস আপু।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 12,000।
কমানোর অপশন আছে?
অবশ্যই আপনার চ্যানেলের পক্ষ থেকে কিছু কমানো যাবে।
আপনার লোকেশন কোথায়?
Savar, Dhaka.
Phone নাম্বারটা বলুন।
01796496104, location Savar, Dhaka.
ওকে ভাইয়া, thank you.
Okay, thank.
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, ছেলে মেয়ে কোনটা?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ, দুইটাই ফিমেল।
বয়স কত?
বয়স 3 মাস।
কি খেতে পছন্দ করে?
Chicken cat food.
দাম কত চাচ্ছেন?
আজকিন 12,000 টাকা।
কমানোর অপশন আছে?
হ্যাঁ, অপশন আছে।
আপনার লোকেশন কোথায়?
Location Tongi station road.
Home delivery দেন?
না, হোম ডেলিভারি দেয় না, কিন্তু কথাবার্তা বলে বাসায়, হ্যাঁ বাসায় দেখে নিতে পারবো এবং আমি কিছু আগা দিতে পারবো।
বাসায় গিয়ে দেখে নিতে হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলুন।
01931891709।
ওকে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, মেল নাকি ফিমেল?
এটা ফিমেল, এটা মেল।
কোনটার বয়স কত?
এটার বয়স 1 মাস 18 দিন, এটা 3 মাস।
2 মাস, 3 মাস।
3 মাস। আর এটার 1 মাস 18 দিন।
আপু দাম কত চাচ্ছেন?
দাম আপু ফিমেলটা 10 চাচ্ছি আর এটা হচ্ছে 9 চাচ্ছি মেলটা।
কমানোর অপশন আছে?
জি, আপনার চ্যানেল থেকে আসলে কমানোর অপশন আছে।
ফোন নাম্বারটা বলুন।
01866900234।
এখানের গুলো কি আপনার?
হ্যাঁ,
একটু দেখান। এই দুটো male-female কোনটা আপু?
এইটা ফিমেল, এটা মেল।
বয়স কত?
বয়স 3 মাস।
দুটোটারই?
জি।
দাম কত চাচ্ছেন?
দাম 9 করে চাচ্ছি।
কমানোর অপশন আছে?
জি, অপশন আছে।
ফোন নাম্বারটা তো দিয়েছেন, আপনার লোকেশন কোথায়?
উত্তরা।
বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
জি জি, বাসায় এসে দেখেন।
হোম ডেলিভারি দেন?
হোম ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ দিতে হবে।
বুঝতে পেরেছি। ঠিক আছে আপু, thank you.
আচ্ছা, বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিড়ালগুলো বয়স কত?
2 মাস।
2 মাস। male-female কোনটা?
একটা ফিমেল, দুইটা মেল।
একটা ফিমেল, কোনটা ফিমেল?
এই যে এটা।
মাঝখানেরটা?
হ্যাঁ, মাঝখানে।
আর দুই পাশেটা দুইটা মেল। এগুলো কি আপনার?
দুইটা মেল। জি, আমার।
দেখানো যাবে?
হ্যাঁ, এটা ওই যে একটু হিটে আছে তো।
এটা কি হিটে আছে, বের করা যাবে না?
এটা অর্ডার তো মানে এই ধরো তো।
একটু বের করেন।
হ্যাঁ,
এই অর্ডারটা কি মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
দাম কত চাচ্ছেন?
এটার দাম 18,000।
ফিক্স নাকি কমানোর অপশন আছে?
এটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আসলে কমানো যাবে।
আচ্ছা, নিচেরটা?
নিচেরটা হলো প্রেগনেন্ট, এটা আর 30 দিন পরে বেবি হবে।
1 মাস হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম 17,000।
ফিক্স?
না, আটটা আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
ফোন নাম্বারটা বলুন।
01720171077।
আচ্ছা, আবার বলেন ফোন নাম্বারটা।
0171, সরি আমার ভুলে গেছে।
ঠিক আছে, বলেন।
01720171077।
এটা কি আপনার ফোন নাম্বার? যোগাযোগ করলে পাবে আপনাকে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো সবকিছু আছে এটার মধ্যে।
Okay, thank you. খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে এক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু ভালো।
ছেলে মেয়ে কোনটা?
দুইটাই মেয়ে।
দুইটা মেয়ে।
দুইটাই মেয়ে, একটা অ্যাডাল্ট, একটা হলো নিউ অ্যাডাল্ট।
বয়স কত? কোনটার বয়স কত?
এটা 6 মাস চলতেছে আর এটা full adult.
Full adult.
হ্যাঁ, বেবি দিয়েছে, দুবার নিয়েছে।
বেবি দিয়েছে? কি খেতে পছন্দ করে?
ও ক্যাট ফুড খায় আর আমরা চিকেন খাওয়াই, এই দুটো জিনিস খাওয়াই।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
আপু এটা যদি নিতে চাই, এটা আমি চাচ্ছি 15,000 টাকা।
আর হাতেরটা সাদাটা?
হাতেরটা নিলে ফিক্সড, দামাদামি করবো না, 12,000 টাকা হলে দিয়ে দেবো।
12,000 টাকা। আপনার লোকেশন কোথায় ভাইয়া?
আমার লোকেশন হলো মিরপুর 10।
মিরপুর 10। বাসায় এসে দেখে নিতে পারবে?
অবশ্যই দেখে নিতে পারবে।
সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, 01758760843।
হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, যে হ্যাঁ দেওয়া।
হোম ডেলিভারি দেওয়া হবে। ঠিক আছে ভাইয়া, thank you.
It's okay.
আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
male-female কোনটা?
দুইটাই ফিমেল আপু।
দুইটাই ফিমেল।
হ্যাঁ,
বয়স কত?
2.5 মাস।
2.5 মাস।
জি।
দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি 13,000 করে।
দাম কত চাচ্ছেন? 13,000 করে।
হ্যাঁ,
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? ফোন নাম্বারটা বলুন।
0173279।
4975।
ওই হাতেরটা কি আপনারই? ওই পাশেরটা, এই যে এই পাশেরটা?
হ্যাঁ হ্যাঁ, আমার।
একটু নেন। ওরা তিনজন না একই বয়সী?
হ্যাঁ, একই বয়সে। ফিমেল, তিনটাই ফিমেল।
দাম কি সেম?
হ্যাঁ, 13,000 করে।
13,000 করে।
একটু কমানো যাবে আপনার চ্যানেল থেকে আসলে।
আপু আপনার লোকেশন কোথায়?
মোহাম্মদপুর, ঢাকা উদ্যান।
বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বার তো দেওয়াই আছে।
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসবে।
হোম ডেলিভারি করেন?
বাসায় এসে দেখে নিলে ভালো হয়।
ওকে আপু, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
কেমন আছেন? খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
জি,
কোনটা ছেলে কোনটা মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে, এটা মেয়ে এটা ছেলে।
দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে আপু 16,000 করে যাচ্ছে।
16,000।
জি, একদম
কমানোর অপশন আছে?
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা আপু কমায় রাখবেন ইনশাআল্লাহ।
ভাইয়া ফোন নাম্বারটা বলুন।
জি, ফোন নাম্বারটা হচ্ছে 01992187777।
আপনার লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে ধানমন্ডি 15।
বাসায় এসে দেখে নিতে পারবে?
জি, বাসায় এসে আমার ক্যাট দেখে নিয়ে যেতে পারবে।
হোম ডেলিভারি দেন?
জি, হোম ডেলিভারিও দেওয়া যাবে যে কোনো জায়গায়।
ঠিক আছে ভাইয়া, thank you.
Thank you so much.
আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম আপু। জি আপু, এটা হচ্ছে ছেলে।
ছেলে নাকি মেয়ে? ব্লু আই না?
হ্যাঁ, ব্লু আই।
বয়স কত?
এই তো 2 মাস 25 দিন।
কি খেতে পছন্দ করে?
ও হচ্ছে চিকেন ভেজিটেবল দিয়ে।
তাই? দাম কত চাচ্ছেন?
12,000 টাকা আস্কিং প্রাইস।
12,000 টাকা। আর কোন বিড়াল নিয়ে আসছেন দেখি?
আসছি।
আপু এটা কি জিঞ্জার কালার?
হ্যাঁ, ও 18 মাস চলতেছে, ব্রিডিং করছে 3 বার।
বয়স কত? ছেলে নাকি মেয়ে?
মেয়ে।
দাম কত চাচ্ছেন?
13,000 টাকা। ওরই বাচ্চা কিন্তু যে ওইটা। হ্যাঁ হ্যাঁ, ব্লু আই।
এটা ওরই বাচ্চা না সাদাটা?
হ্যাঁ, এবার 5টা কিটেন দিচ্ছে, ব্লু আই আর অডাই।
আপনার লোকেশন কোথায় আপু?
শনিয়াকড়া।
ফোন নাম্বারটা বলুন।
01636237668।
এছাড়া কোন কোন মাধ্যমে যোগাযোগ করতে পারবে?
আমার পেজ আছে মায়াস ফ্যামিলি হাউস।
নাম বলুন। তাই ওইখানে যোগাযোগ করলে হবে না? ওকে আপু, বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছে দুই আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আছেন না সাথে?
জি জি, আমাদের।
এই বিড়ালগুলো আপনাদের? সবগুলো কি একই বয়স?
জি, 3 মাস।
3 মাস।
জি,
দাম কত চাচ্ছেন আপু?
দাম 6-7 চাচ্ছি,
একটু ভালো করে দেখা দেন উঠায়া। একটা ফিক্স দাম বলে দেন যে এই দাম হলে সেল করব।
6 হলে সেল করে দিব।
ফিক্স।
জি
আপু ফোন নাম্বারটা বলেন।
ভাই, একটু ফোন নাম্বারটা বলুন।
01601।
ফোন নাম্বারটা একটু বলেন আপু।
জি বলছি।
আসলে আপুদের ফোন নাম্বারটা মুখস্থ নাই, ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন।
জি,
ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
আমাদের ফোন নাম্বারটা হলো 01601311642। আমাদের ঠিকানা মিরপুর 1 নাম্বার ঈদগাহ মাঠ। আর আমাদের আরেকটা বাসার ঠিকানা যেখানে আমরা পেটগুলো রাখি, মিরপুর শেওড়াপাড়া আনন্দবাজার।
বাসায় এসে দেখে দিতে পারবে?
জি অবশ্যই, বাসায় এসে দেখে নিয়ে যাবেন।
ওকে ভাইয়া, thank you. আপু thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম আপু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছেন হাতে, এটা কি বিড়াল?
পার্সিয়ান।
ছেলে নাকি মেয়ে?
ছেলে।
ছেলে। ওর কি কোনো নাম আছে?
হ্যাঁ, ওর নাম শ্যাডো।
শ্যাডো। বয়স কত?
7 মাস।
কি খেতে পছন্দ করে?
Chicken, fish, cat food.
দাম কত চাচ্ছেন?
12,000।
এই যে এই বিড়ালটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার।
হাতে কি?
হাতে রোমিও।
রোমিও, ভাইরাল রোমিও না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ও ভাইরাল হয়েছে, অনেকে ভেবেছে যে ও হয়তো বিক্রি হয়ে গেছে, কিন্তু রোমিও বিক্রি হয় নাই। আপু রোমিওর বয়স কত?
8 মাস।
8 মাস। দাম কত চাচ্ছেন?
12,000।
কি খেতে পছন্দ করে?
Chicken, fish, cat food.
Romeo কি মায়ের কোলে থাকতেই পছন্দ করে নাকি?
হ্যাঁ একদম। ওই চকলেটটা পর।
আপু ওর দাম কত চাচ্ছেন রোমিওর?
12,000।
বলেছিলেন না?
হ্যাঁ বলেছিলাম।
ভুলে গেছি আমি, সরি। ওই আপু কথা বলছে তো সেই জন্য ভুলে গেছিলাম। আপু আপনি লোকেশন কোথায়?
পুরান ঢাকা।
বাসায় গিয়ে দেখে দিতে পারবে?
হ্যাঁ পারবে।
রোমিও বেটাকে একটু আলগা রাখতো, একটু দেখান এদিকে সামনের দিকে। মাশাআল্লাহ, রোমিও কিন্তু বিগ সাইজের রোমিও। কোনো জুলিয়েট থাকলে রোমিওর জন্য নিতে পারেন। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন যোগাযোগের জন্য।
01727506910।
বাসায় গিয়ে দেখে দিতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হোম ডেলিভারি তো হয় না।
না না, হোম ডেলিভারি হবে না।
ঠিক আছে আপু, thank you.
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আপু।
হাতে বিড়াল দেখতে পাচ্ছি, ছেলে নাকি মেয়ে?
এটা ছেলে, এটা মেয়ে।
বয়স কত?
বয়স হচ্ছে আপনার 2 মাস 3 দিন চলে।
দাম কত চাচ্ছেন?
দাম ছেলেটা এটা আপনার 10,000 চাচ্ছি, আর এটা হচ্ছে 11,000।
কম বেশি করা যাবে দাম?
হ্যাঁ, কম বেশি করা যাবে।
ভাইয়া হচ্ছে নিজের সমস্যার কারণে ফেস দেখাচ্ছে না, আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন।
01930979823।
লোকেশন কোথায়?
লোকেশন নারায়ণগঞ্জ।
বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
হোম ডেলিভারি দেন?
হোম ডেলিভারি যদি নারায়ণগঞ্জ ঢাকার ভিতরে থাকে তাহলে দিতে পারবো, না এছাড়া অনেক দূরে করি।
এছাড়া দিতে পারবেন না তাই তো? ফোন নাম্বারটা তো বলেছেন না ভাইয়া?
হ্যাঁ, ফোন নম্বর।
ওকে ভাইয়া, thank you. এক ভাইয়া খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে। ভাইয়ার আসলে অসুবিধার কারণে নিজেকে দেখাতে চাচ্ছে না। ভাইয়া আসসালামু আলাইকুম, খুব সুন্দর কিটেন নিয়ে এসেছেন, এগুলো মেল নাকি ফিমেল?
জি ওয়ালাইকুম আসসালাম। মেলও আছে ফিমেলও আছে।
বয়স কত ওদের?
4 মাস আপ,
আর ছোটটা
ছোটটা 1.5 মাস।
কি খেতে পছন্দ করে ওরা?
মোস্টলি চিকেনটা বেশি পছন্দ করে, বাট ক্যাট ফুড, মাছ, সবজি সবই খায় মোটামুটি।
আচ্ছা, আপনার লোকেশন কোথায় ভাইয়া?
আমার বাসা গাজীপুরে।
গাজীপুর। প্রাইস কত করে চাচ্ছেন?
পাঁচ ফেস যেগুলো সেমি পাঞ্চ, এগুলো চাচ্ছি হচ্ছে 10 করে। আর এটা হচ্ছে মিক্স, এটা চাচ্ছি 5।
আচ্ছা, আপনার লোকেশনে গিয়ে দেখে আনতে পারবে?
হ্যাঁ, প্রবলেম নাই।
হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, দেওয়া যাবে যদি আর কি আশপাশে বা ঢাকার এরিয়াতে হয়, দূরে না হয়।
ঢাকার মধ্যে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, ঢাকার মধ্যে দিতে পারবো।
আপনার যোগাযোগের জন্য আপনার ফোন নাম্বারটা দেন।
09 17 62 23 23।
এই নাম্বারে ফোন দিলে তো ডিটেলস জানতে পারবে, তাই তো?
হ্যাঁ, ডিটেলস জানতে পারবে।
ওকে ভাইয়া, thank you.
Okay.